আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি engineer Khorshed, Creative Design Zone engineers and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন বাড়ির প্ল্যান দেখাবো এবং এই বাড়িটিতে হচ্ছে তিনটি বেডরুমের সমন্বয়ে আমরা বাড়িটি তৈরি করতেছি, প্ল্যানটি তৈরি করেছি এবং হচ্ছে একটি ফ্লোর প্ল্যান আসলে কতটুকু গুরুত্ব বহন করে একটা বাড়ি তৈরি করতে গেলে সেই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব। অনেক সময় দেখা যায় আপনারা প্ল্যান ডিজাইন ছাড়া বাড়ি তৈরি করেন, সেক্ষেত্রে অপরিকল্পিতভাবে যখন আপনারা একটা বাড়ি তৈরি করেন আপনারা অনেক ধরনের বিপদের সম্মুখীন হন। কারণ হচ্ছে আপনি যদি প্ল্যান ডিজাইন ছাড়া বাড়ি করেন সেক্ষেত্রে আপনি কখনো বলতে পারবেন না আপনার বাড়িটি কেমন হচ্ছে, বাড়িটি দেখতে কেমন হবে, আপনার বাড়ির সেট আপ কীরকম হচ্ছে, কোনো কিছু আপনি বুঝতে পারবেন না। জাস্ট আপনি মিস্ত্রিকে বলছেন যে আমি চার বেডরুমের একটা বাড়ি করব, ওনারা হচ্ছে আপনাকে বাড়িটি করে দিবে। বাট একটা বাড়ি তৈরি করতে গেলে মূলত অনেক কিছু জিনিস প্রয়োজন হয়। কারণ হচ্ছে প্রথমত আপনাকে একটা বাড়ির প্ল্যান করতে হবে, ফ্লোর প্ল্যান করতে হবে, এটাকে আমরা প্রেজেন্টেশন প্ল্যান বলে থাকি। সো প্রেজেন্টেশন প্ল্যানটা যখন আপনারা হাতে পাবেন, যদি সেটা পছন্দ হয় তখন হচ্ছে আপনি আমাদের সাথে আমাকে আমাদেরকে বলবেন যে প্ল্যানটি পছন্দ হয়েছে এবং আপনি এখন পরিপূর্ণ কাজটি করতে পারবেন। সেক্ষেত্রে ওই প্ল্যানের উপর বেস করে আমরা আদার্স যে কাজগুলো রয়েছে, যারা স্ট্রাকচারাল ডিজাইন রয়েছে, electrical, plumbing, structural, architectural, three D, সবগুলো কাজ কিন্তু ওই প্ল্যানটার উপর বেস করে হয়। সো প্রথমত আপনাকে একটা প্ল্যান করতে হবে, প্ল্যান করার পরে এটার উপর বেস করে বাকি যে জিনিসগুলো আছে সেই সব কিছু জিনিস আমরা তৈরি করে দিব আপনাদেরকে। সো অনেক সময় দেখা যায় আপনারা অপরিকল্পিতভাবে বাড়ি করেন, বাড়ি করতে গিয়ে অপরিকল্পিতভাবে যখন আপনারা বাড়ি করেন তখন পরবর্তীতে আপনারা বিভিন্ন প্রবলেমে পড়ে যান। আমরা অনেক সময় দেখা যায় আপনারা আবার পরবর্তী যোগাযোগ করেন যে এটা একটু চেঞ্জ করে দেন, এটা আমরা মিস্ত্রির সাহায্যে বাড়িটি করেছি, ভুল করেছি, এখন একটু চেঞ্জ করে দেন, এরকম অনেকগুলো কেস আমরা পেয়েছি। সো সুতরাং আপনারা যখন বাড়ি করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে পরিকল্পিতভাবে বাড়ি করবেন। বাড়ির তৈরির পূর্বে অবশ্যই প্ল্যান ডিজাইন করে বাড়ি তৈরি করবেন। ধন্যবাদ।